সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কী জানানো হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, টানা বৃষ্টির জেরে বিপর্যস্ত উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। ক্রমাগত সেখানে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে জনজীবন প্রায় বিপর্যস্ত হয়ে পড়েছে। যদিও আজ থেকে বৃষ্টিপাত সেখানে কমবে এবং নতুন সপ্তাহে আবহাওয়ার উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে। এদিকে শহর কলকাতায় বাড়বে তাপমাত্রা। আজ এখানে বজ্রপাত সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি না হলে বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতা এবং সংলগ্ন এলাকার আকাশ আজ আংশিক মেঘলা থাকবে। জুলাইয়ের মাঝপথে এসেও ভারী বৃষ্টির মুখ দেখল না দক্ষিণবঙ্গ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির বড় ঘাটতি রয়েছে। আবার সক্রিয় মৌসুমি অক্ষরেখা রাজ্য থেকে সরে গিয়েছে। ফলে আজ থেকে আরও বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে, ফিরবে গরমের দাপট, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। আজ বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জেলায়। তবে সামান্য বৃষ্টি হবে, কোনো জেলাতেই ভারী বৃষ্টি হবে না আপাতত। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।